প্রিয় শিক্ষার্থী, সবাইকে সাউথ আইসিটি কর্নারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে HSC 2026 ব্যাচের শিক্ষার্থী তোমাদের জন্য একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে এসেছি এবং আজকের ভিডিওতে আমি যেটি দেখাতে যাচ্ছি যে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ের মার্ক ডিস্ট্রিবিউশনটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো তোমরা যারা 2026 ব্যাচের এইচএসসি ব্যাচের শিক্ষার্থী, তোমাদের জানাতে চাই, তোমাদের আইসিটি সাবজেক্টটি এসএসসি পরীক্ষা সময় যে মার্ক বন্টনে ছিল সে বন্টনে আর নেই। এখন মূলত তোমাদেরকে তিনটি স্লটে মার্ক ডিস্ট্রিবিউশনটাকে ভাগ করা হয়েছে। একটাকে আমরা বলছি এমসিকিউ। এমসিকিউতে আছে তোমাদের হচ্ছে 25 এবং এখানে মোট 25টি এমসিকিউ এর পরিবর্তে তোমাকে 25 মার্ক দেওয়া হবে এবং সিকিউ রয়েছে টোটাল 50, অর্থাৎ পাঁচটি সৃজনশীলের তোমাকে উত্তর দিতে হবে এবং পাঁচটি সৃজনশীলের উত্তর দিতে হবে মোট 8টি প্রশ্ন থেকে, অন্যান্য সাবজেক্টের মতো প্রায়। এবং সর্বশেষ যে স্লটটি আছে সেটাকে আমরা বলছি প্র্যাকটিক্যাল এবং এই প্র্যাকটিক্যালে আছে তোমাদের 25। এই জন্য আমরা এখন টোটাল তোমাদেরকে বলছি কত? টোটাল হচ্ছে 100। এখন তোমরা যারা একেবারেই নতুন এইচএসসি পরীক্ষার্থী ক্যান্ডিডেট যারা, তোমাদের জন্য বলি, এইচএসসিতে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির মূলত একটি পেপার আছে, অর্থাৎ আমাদের আইসিটির একটি বই। এই আইসিটি একটি বইয়ে মূলত আমাদের অধ্যায় আছে 6টি এবং এই 6টি অধ্যায় থেকে মোট আমাদের প্রশ্ন হবে 6টি এবং আরও অতিরিক্ত 2টি, অর্থাৎ মোট 8টি। তো 6টি অধ্যায় থেকে 6টি প্রশ্ন কনফার্ম আমাদের হবে এবং দুটি কোশ্চেন রিপিট হবে। সেটা থার্ড চ্যাপ্টার থেকে হতে পারে, হতে পারে ফিফথ থেকে হতে পারে, হতে পারে চতুর্থ অধ্যায় থেকে হতে পারে বা প্রথম দ্বিতীয় যে কোনো জায়গা থেকে, এটা ডিপেন্ডস করছে প্রশ্নকর্তার উপর। তবে প্রশ্ন হচ্ছে আমরা মূলত 5টি সৃজনশীলের উত্তর দিব, কিন্তু প্রশ্ন থাকবে টোটাল 8টি। আশা করি তোমরা সবাই যারা HSC 2026 ব্যাচের শিক্ষার্থী, অর্থাৎ তোমরা সবেমাত্র এসএসসি পরীক্ষা শেষ করে HSC পরীক্ষার জার্নিটি শুরু করতে যাচ্ছ, তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটি অবশ্যই আমি তোমাদের জানাতে পেরেছি। তোমাদের সবাইকে আবারও সাউথ আইসিটি কর্নারের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।